দশটি সময় এমন আছে যে সময়গুলোতে সালাম দেওয়া অনুচিত, সালাম দেওয়া জায়েজ নয়, যে আপনি সালাম দিতে পারবে না। এই দশটি সময় সম্পর্কে আজকে ভিডিওর মাঝে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। 1 নম্বর যে নামাজরত ব্যক্তিকে, অর্থাৎ যেই ব্যক্তি মানে নামাজরত অবস্থায় থাকবে তাকে আপনি সালাম দিতে পারবে না, সালাম দেওয়া ঠিক নয়, আপনি তাকে কখনো সালাম দিবে না। 2 নম্বর হচ্ছে ইস্তেঞ্জারত ব্যক্তিকে, যেই ব্যক্তি ইস্তেঞ্জায় থাকবে, অর্থাৎ হাজতের মধ্যে যেই ব্যক্তি থাকবে, পেশাব পায়খানার মধ্যে যেই ব্যক্তি থাকবে, অর্থাৎ যে 2 নম্বর হচ্ছে ইস্তেঞ্জারত ব্যক্তিকে, যেই ব্যক্তি ইস্তেঞ্জা অবস্থায় থাকবে তাকে আপনি সালাম দিতে পারবে না, সালাম দিবে না। 3 নম্বর হচ্ছে অজু করনেওয়ালা ব্যক্তিকে, অর্থাৎ যে ব্যক্তি মানে অজু করে থাকবে, অজু করা অবস্থাত আপনি কাউকে সালাম দিবে না, যে সালাম দেওয়া ঠিক নয়। এবং মানে 3 নম্বর হচ্ছে খানা খাওয়া ব্যক্তিকে, কোনো ব্যক্তি যদি মানে খানা খাওয়া অবস্থায় থাকে, আপনি যদি এসে যান সেই সময়, তাহলে কি হবে, আপনি তাকে সালাম দিতে পারবে না, আপনি তাকে কখনো সালাম দিবে না, ঠিক নয়। তো 4 নম্বর হচ্ছে খানা খাওয়া ব্যক্তিকে। 5 নম্বর হচ্ছে তিলাওয়াতকারীকে, অর্থাৎ যে ব্যক্তি কোরআন তিলাওয়াত করবে তাকে আপনি সালাম দেবে না। অনেক অনেক সময় আমরা ভুল করে ফেলি, আমরা এসে দেখি একজন ব্যক্তি মানে কি করছে, তিলাওয়াতরত অবস্থায় আছে, তাহলে আমরা কি করি, তাকে মানে সালাম দিয়ে ফেলি, কিন্তু সেই সময় সালাম দেওয়া যাবে না। বা যেই ব্যক্তি মানে জিকির বা অন্য কিছু মানে তাসবিহাতের মধ্যে আছে, বা জিকির বা মুরাক্কাবা বা অন্য কিছু মানে কোনো ধ্যানের মধ্যে বসে আছে, সেই ব্যক্তিকে আমরা সালাম দেব না। 7 নম্বর হচ্ছে ওয়াজ বা নসিহত বা পড়াশোনা করা ব্যক্তিকে আমরা সালাম দেব না। কোনো ব্যক্তি কোনো কিছু ওয়াজ নসিহত ইত্যাদি বা কোনো পড়ালেখা করছেন বা কোনো অন্য কিছু করছেন, মানে ধ্যানের মধ্যে আছেন, তাকে আমরা সালাম দেব না। 8 নম্বর হচ্ছে তালিম বা তালিম রত অবস্থা। ধরেন কোনো ব্যক্তি যদি মানে কোনো কিছুর যদি তালিম দেন, ধরেন অপরকে মানে দুইজন ব্যক্তি বসে এখানে আলোচনা করছেন, একে অপরকে মানে তালিম দিয়েছেন, একে অপরকে মানে শিক্ষা দিতেছেন, এমন সময় যদি আমরা যদি এসে যদি উপস্থিত হই, তাহলে আমরা কি করব, তাদেরকে মানে সালাম করব না। কারণ তারা যদি কোনো কাজের মধ্যে থাকে, জরুরি কোনো কাজের মধ্যে আছে, তখন আমরা সালাম দেব না। তারপর হচ্ছে আজানরত অবস্থা থাকা ব্যক্তিকে, অর্থাৎ যেই ব্যক্তি মানে আজান দেবে, আজানরত অবস্থায় থাকা ব্যক্তিকে সালাম করা যাবে না। 10 নম্বর হচ্ছে হিসাব নিকাশ বা গণনা করা ব্যক্তিকে, ধরেন যেই ব্যক্তি মানে হিসাব কিতাবের মধ্যে আছে বা এই কোনো কিছু মানে গণনা করছেন বা এই কোনো কিছুতে মানে ধ্যানরত অবস্থায় আছেন, তাকে আমরা সালাম দিতে পারবো না বা সালাম আমরা তাকে দেব না। দেখেন, খুশ মিজাজে সালাম দেওয়া হচ্ছে সুন্নাত, মানে খুশ মিজাজে সালাম দেওয়া, আপনি খুশি মনে আপনার অন্তরের খুশি নিয়ে আপনি তাকে মানে সালাম দিবে, যে সালাম দেওয়া হচ্ছে মানে ওয়াজিব।
আপনাকে কুজা হয়ে বা আপনাকে মানে এই মাথা নিচু করে সালাম দেওয়া হচ্ছে মকরুহে তাহরিমি। দেখেন, আমরা বহুত আছি, আমরা এইভাবে সালাম দেই, কিন্তু মাথা নিচু করে সালাম দেওয়া যাবে না। মাথা নিচু করে সালাম দেওয়া হচ্ছে মানে হারাম, সাফ হারাম, যে হারাম হারাম। আমরা খুশ মিজাজে আমরা একে অপরকে সালাম দেব। সালাম দেওয়া হচ্ছে মানে বহুত বড় একটি পুণ্যের কাজ। দেখেন প্রিয় ভাই, একজন ভাই যদি আরেকজন, একজন মুমিন যদি আরেকজন মুমিনকে দেখার সাথে সাথে, সাক্ষাতের সাথে সাথে যদি সালাম দেয়, খুশ মিজাজে যদি মানে অন্তরের খুশির সহিত যদি একে অপরকে যদি সালাম যদি দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এই বাক্যটি যদি বলে, তাহলে সেই ব্যক্তির নামায় আমলের মধ্যে পুণ্য লেখা হবে, নেকি লেখা হবে, সওয়াব লেখা হবে। এবং যেই ব্যক্তি মানে সালামের উত্তর দেবে, সাথে সাথে মানে তার নামায় আমলের মধ্যেও সওয়াব লেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তার অর্থ কি? তার অর্থ হচ্ছে আল্লাহ আপনার উপর রহমত নাজিল করুন, আল্লাহ আপনার উপর বরকত নাজিল করুন, আপনি সুখ শান্তিতে থাকেন। অপর ব্যক্তি জবাব দিলে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আল্লাহ আপনার উপরও রহমত নাজিল করুন, বরকত নাজিল করুন, আপনিও সুখে শান্তিতে বসবাস করেন। তো অবশ্যই আমরা একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে দেখার সাথে সাথে আমরা সালাম আদান প্রদান করার আমরা চেষ্টা করব।